So guys, welcome back to my new videos. And guys, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত বারোটার পরে আমাদের গেমের ভিতরে নতুন ডায়মন্ড রয়্যালে কোন বান্ডিল আসবে না আসবে তার হান্ড্রেড পারসেন্ট কনফার্ম নিউজ তোমাদেরকে এই ভিডিওটাতে সবার আগে দিয়ে দেবো। তার সাথে সাথে ভাই আমাদের নেক্সট ফেডিট উইল রয়্যালে কোন বান্ডিল আসবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তার সাথে সাথে ভাই আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড জাহের জাহের ইভেন্ট আসতে চলেছে, সেই সমস্ত ইভেন্টগুলো আমি তোমাদেরকে এই ভিডিওটাতে দেখিয়ে দেব। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। আর গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে দেখিয়ে দাও যে আজ রাত বারোটার পরে আমাদের নতুন ডায়মন্ড রয়্যালে কোন বান্ডেল আসছে না আসছে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমাদেরকে বলে দিই, আজ রাত বারোটার পরে আমাদের গেমের ভিতরে নতুন ডায়মন্ড রয়্যাল আসছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অ্যান্ড ভাই ডায়মন্ড রয়্যালে তোমরা কোন বান্ডিলটা দেখতে পাবে সেটা তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, তার brand new picture. And guys এই বান্ডিলটা তোমরা কিন্তু ডায়মন্ড রয়্যালে দেখতে পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজ রাত বারোটার পরে তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড তোমরা ডায়মন্ড রয়্যালের বান্ডিলের যে অ্যানিমেশনটা তোমরা দেখো, আলাদা আলাদাভাবে পুরো ড্রেসটা দেখাচ্ছি। অ্যান্ড ভাই তোমরা দেখতে পাচ্ছ বান্ডিলটা কিন্তু ওপি লেভেলের একটা ডায়মন্ড রয়্যালের বান্ডিল হতে চলেছে। অ্যান্ড আজ রাত বারোটার পরে তোমরা গেমের ভিতরে দেখতে পেয়ে যাবে। তো ভাই তোমরা সবাই একটা করে প্লিজ লাইক করে দাও, কেননা ভাই কিন্তু তোমরা সবার চ্যানেলে রাত দশটার সময় দেখতে পাবে, কিন্তু গাইস আমি তোমাদেরকে সন্ধ্যা সাড়ে ছটার সময় দেখো পুরো দেখিয়ে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নিউজ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তার জন্য ভাই এই ভিডিওতে সবাই একটা করে লাইক করে দাও। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও যে আজ রাত বারোটার পরে কোন কোন বান্ডিল আসছে। তো ভাই আশা করছি তুমি যদি একজন ভালো ফ্রেন্ড হয়ে থাকো তাহলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দেবে অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের নেক্সট Upcoming Event. তো ভাই নেক্সট Upcoming Event যেটা তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, সেটা হলো এই বান্ডিলটা। তো এই বান্ডিলটা কিন্তু বাইরের ম্যাক্সিমাম সার্ভারে কিন্তু দিয়ে দিয়েছে ফেডিট will, and maximum আরও কিছু সার্ভারে কিন্তু দিয়েছে ফেডিট উইল রয়্যাল আমাদের টু শটার মানে এম এইটিন এইটটি সেভেন স্কিনটা দিয়েছে। But guys M eighty eighty seven স্কিনটা কিন্তু আমাদের লুডো ইভেন্ট আইবে। অ্যান্ড গাইস আমাদের এই বান্ডিলটাও কিন্তু ইন্ডিয়ান সার্ভারে এসে গেছে। তো গাইস হতে পারে আমাদের বান্ডিলটা চেঞ্জ হয়ে যাবে অ্যান্ড কোন বান্ডিল আসতে পারে অ্যান্ড যতগুলো bundle O B twenty five update হওয়ার পরে আসবে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে ভাই তোমাদেরকে দেখাচ্ছি আরও একটা নতুন Upcoming Event, যেটা ভাই তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, মিস্টিক ক্রিয়েট নামের একটা ইভেন্ট। তো ভাই এখানে কিন্তু আমাদের যে বান্ডেলগুলো দেখাচ্ছে এই বান্ডেলগুলো অলরেডি আমাদের ইন্ডিয়ান সার্ভারে এসে গেছে অ্যান্ড ইমোটটা একদম ফালতু ইমোট, যেটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে অনেকবার ফ্রিতে দিয়েছে, বাট গাইস এটা বাইরের সার্ভারে দিয়েছে। অ্যান্ড ভাই এই ইভেন্টটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি আসতে চলেছে অ্যান্ড এটা প্রায় টাইম আসে, তোমরা I think আমার থেকে ভালো জানো। অ্যান্ড গাইস এই ইভেন্টটা কিন্তু ব্যাক আসতে চলেছে অ্যান্ড এই ইভেন্টে কিন্তু অনেক ভালো ভালো বান্ডেল থাকবে অ্যান্ড সেই বান্ডেলগুলো তোমরা এখান থেকে কিন্তু পাঁচশো করে ডায়মন্ড দিয়ে একটা করে ক্রিয়েট করলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তোমরা বান্ডেলগুলো পেয়ে যাবে। অ্যান্ড পাঁচটা বান্ডেল নিতে গেলে তোমাদের আড়াই হাজার ডায়মন্ড I think লাগবে অ্যান্ড এখান থেকে তোমরা পাঁচটা রেয়ার বান্ডেল কিন্তু নিয়ে নিতে পারবে। তো এলে কারা কারা পাঁচটা করে বান্ডেল সব বের করো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে। তো ভাই এরপর যা যাক আমাদের নেক্সট Upcoming Event. তো ভাই নেক্সট Upcoming Event তোমরা I think স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটা একটা আপডেট। তো ভাই আমাদের ওবি টোয়েন্টি ফাইভ আপডেটের পরে কিন্তু অনেকগুলো ক্যারেক্টার আসছে। তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে যেগুলো দেখাচ্ছে সবকটা কিন্তু আমাদের avatar and O B twenty five update থেকে ওবি টোয়েন্টি সিক্স আপডেটের আগে পর্যন্ত, মানে ওবি টোয়েন্টি ফাইভ আপডেট যতদিন চলবে ততদিনের মধ্যে কিন্তু এই যতগুলো আফতার আছে এই নতুন আফতারগুলো কিন্তু সব দিয়ে কমপ্লিট করে দেবে। তার সাথে সাথে ভাই তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন ব্যানার। তো ভাই এই যে ব্যানারগুলো আছে এতগুলো ব্যানার কিন্তু আমাদের ওবি টোয়েন্টি ফাইভ আপডেট চলার চলাকালীনই আমাদের ফ্রিতে কোনো ইভেন্টের মাধ্যমে এইভাবে কিন্তু আমাদের এই আফতার অ্যান্ড ব্যানারগুলো দেওয়া হবে অ্যান্ড সব কিছু তোমাদেরকে দেখে দিলাম। অ্যান্ড ভাই তারপর তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের নেক্সট Upcoming Event. তো ভাই নেক্সট Upcoming Event আসছে, তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন যে গান স্কিনটা Thompson and M eighty M two V nine যেটা গান স্কিন I think হবে, তো এম এইট টু বি যেটা এই গান স্কিনটাও কিন্তু আসছে, ঠিক আছে। থমসনের গান স্কিন আসছে and M two eight two V যেটা সেই গান স্কিনটাও কিন্তু আমাদের এই ওবি টোয়েন্টি ফাইভ আপডেটের পর আসবে অ্যান্ড এটা কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু garena free fire জানিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে। তো এলে কারা কারা স্ক্রিন দুটো নেবে অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট Upcoming Event. তো ভাই নেক্সট Upcoming Event তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের যে নতুন গানটা আমাদের গেমের ভিতরে অ্যাড করেছে অ্যান্ড এই গানটার কিন্তু এইরকম একটা স্কিন আসছে, সেটাও কিন্তু অফিসিয়ালভাবে garena free fire জানিয়েছে। অ্যান্ড এই স্কিনটা হলে তোমরা কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট Upcoming Event. তো ভাই নেক্সট Upcoming Event তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের যে কটা মানে স্ক্রেট বোর্ড। তো ভাই এর মধ্যে তোমরা দুটো স্ক্রেট বোর্ড ফ্রিতে পাবে অ্যান্ড দুটো স্ক্রেট বোর্ড কিন্তু তোমাদের কিন্তু ডায়মন্ড খরচা করে নিতে হবে। অ্যান্ড হতে পারে আমাদের টপ আপ ইভেন্টে দিতে পারে কিংবা কোনো ইভেন্টের মাধ্যমে এই দুটো স্ক্রেট বোর্ড দেবে, যেটা হলো red colour and blue colour. মাঝখানে দুটো স্ক্রেট বোর্ড তোমরা ফ্রিতে পাবে অ্যান্ড দুই ধারে দুটো স্ক্রেট বোর্ড কিন্তু তোমাদের ডায়মন্ড দিয়ে কিন্তু নিতে হবে। তো ভাই এলে কারা কারা ডায়মন্ড দিয়ে স্কেট বোর্ড দুটো নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে। তো ভাই এরপর তোমরা দেখতে পাচ্ছ আমাদের দুটো প্যারাশুট স্কিন আছে। তো এর মধ্যে একটা প্যারাশুট স্কিন তোমরা কিন্তু ফ্রিতে পাবে অ্যান্ড একটা প্যারাশুট স্কিন কিন্তু তোমাদের ডায়মন্ড খরচা করে নিতে হবে। তো তোমরা প্যারাশুট স্কিন দেখতে পাচ্ছ, দুটো প্যারাশুট স্কিন কিন্তু মারাত্মক দুটো স্কিন আছে। তো প্যারাশুট স্কিন দুটো কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তোমাদের কাদের কাদের ভালো লাগলো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে। তো ভাই এরপরে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা লুট বক্স, যেটা ভাই আমাদের টপ আপ ইভেন্টে আসার ম্যাক্সিমাম চান্স আছে। অ্যান্ড এই লুট বক্সটা কিন্তু আমাদের এলিট পাসে যে লুট বক্স এসেছিল সেই রকম ধরনের একটা লুট বক্স। তো এটা কিন্তু ওপি লেভেলের লুট বক্স। এই লুট বক্সটা কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। তো ভাই এরপর আমি তোমাদেরকে দেখাই নেক্সট Upcoming Event, যেটা ভাই তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের নতুন যে পেট আসছে সেই পেটে স্কিন। তো পেটের তিন তিনটে ভাই স্কিন আসছে, তিনটে স্কিন কিন্তু সবই ওপি লেভেল স্কিন আছে। তো এই তিনটে স্কিন কিন্তু আলাদা আলাদা ইভেন্টে আসবে অ্যান্ড এই তিনটে স্কিন তার সাথে একটা মানে পেট আসবে অ্যান্ড পেটের স্কিন টপ আপে আসবে অ্যান্ড দুটো স্কিন কিন্তু আলাদাভাবে ইভেন্টের মাধ্যমে দেবে। তো এলে কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে, আর এলে তো আমি নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট Upcoming Event. তো ভাই নেক্সট Upcoming Event তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের তিনটে ক্যারেক্টার। তো ভাই এই তিনটে ক্যারেক্টার কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে অ্যান্ড একটা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ক্যারেক্টার অ্যান্ড এই দুটো ক্যারেক্টার পরে আসবে। তো প্রথমেই আমাদের কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ক্যারেক্টার সিআর সেভেনের ক্যারেক্টারটা কিন্তু আসবে, ঠিক আছে। তো ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ক্যারেক্টারের ফুল বান্ডেলটা তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। বান্ডেলটা কিন্তু ওপি লেভেলের একটা বান্ডেল, সুপারম্যান হিসেবে একটা বান্ডেল কিন্তু বানিয়েছে অ্যান্ড বান্ডেলটা কিন্তু ক্যারেক্টারের সাথে তোমরা কিন্তু বাই করতে পারবে। তো এলে কারা কারা তোমরা ক্যারেক্টার অ্যান্ড ক্যারেক্টার বান্ডেলটা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট Upcoming Event. তো ভাই নেক্সট Upcoming Event তোমরা I think স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই যে তোমরা ড্রেসগুলো দেখছো এই ড্রেসগুলো কিন্তু আমাদের ওবি টোয়েন্টি ফাইভ আপডেট চলাকালীন আমাদের ইনকিউবেটারে কোনো ইভেন্টের মাধ্যমে যতগুলো ইভেন্ট আসবে সব ইভেন্টের মাধ্যমে কিন্তু এই একটা একটা করে বান্ডেল কিন্তু আসবে। অ্যান্ড গাইস আমাদের কিন্তু ইনকিউবেটারের মধ্যেও কিন্তু বান্ডেলগুলো আসবে। তো ভাই আরও কিছু বান্ডেল আছে যেগুলো আমাদের ইন্ডিয়ান সার্ভারে অলরেডি দুটো বান্ডেল চলে এসেছে, যেটা হলো আমাদের গ্রিন কালারের বান্ডেলটা। এই বান্ডেলটা কিন্তু আমাদের কিন্তু গোল্ড রয়্যালে অ্যান্ড একটা কিন্তু এফ এফ টোকেনে দিয়ে দিয়েছে। অ্যান্ড গাইস এই বান্ডেলগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি কিন্তু লঞ্চ হচ্ছে অ্যান্ড এই বান্ডেলগুলো আমরা কিন্তু নিতে পারবো। এর মধ্যে আমাদের ইনকিউবেটরের বান্ডেল আছে, এলিট পাসের বান্ডেল আছে, সব বান্ডেল কিন্তু এখানে দেওয়া আছে। তো এই বান্ডেলগুলো একের পর এক কিন্তু ইভেন্টের মাধ্যমে কিন্তু দিয়ে দেবে garena free fire আমাদের গেমের ভিতরে। তার সাথে সাথে ভাই তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের নতুন যে ব্যাকপ্যাক, টোটাল আটখানা ব্যাকপ্যাক আছে। অ্যান্ড ভাই এই আটখানা ব্যাকপ্যাক কিন্তু সব কটা ব্যাকপ্যাকের মধ্যে কিন্তু লাস্টের আগের ব্যাগটা কিন্তু আমাদের কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। অ্যান্ড সাতটা ব্যাকপ্যাক আছে, এই সাতটা ব্যাকপ্যাকও কিন্তু আমাদের গেমের ভিতরে খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে একটার পর একটা ইভেন্টের মাধ্যমে। তো এগুলো তোমরা এলে কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাবে। তারপরে গাইস তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন যে গান স্কিন, তো দেখতে পাচ্ছ আমাদের এম ফোর একটা গান স্কিন আছে, একটা ব্যাট স্কিন আসছে, একটা কিন্তু আমার ওয়াক গান স্কিন আসছে, থমসন পি নাইনটি অ্যান্ড আমাদের নতুন গান স্কিন আসছে। তাছাড়া অনেকগুলো স্কিন আসছে, ঠিক আছে, থমসনের দুটি স্কিন আছে অ্যান্ড ভাই আমাদের গ্রানাইট স্কিন আছে, তাছাড়া একটা কিন্তু ফিস্টের কিন্তু স্কিন আছে। তো এই স্কিনগুলো কিন্তু তোমরা কিন্তু নিতে পারবে। তার সাথে সাথে ভাই তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আরও একটা যতগুলো গান স্কিন আছে, আমাদের লঞ্চারে gun skin, walk gun skin, M eighteen eighty two eighty seven gun skin and dragon আপের গান স্কিন, পি নাইনটির গান স্কিন, সব গান স্কিন আসছে। তার সাথে সাথে কিন্তু আমাদের ইনকিউবেটরের গান স্কিন তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে, I think এটা পি নাইনটির স্কিন হবে। তো এই পি নাইনটির পাঁচ চারটে স্কিন অ্যান্ড স্পাস টুয়েলভ কিংবা এম টেন স্কিন কিন্তু আসছে। তো এই স্কিনগুলো কিন্তু আমরা কিন্তু নিতে পারবো। তার সাথে সাথে ভাই তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আরও একটা আমাদের প্যান স্কিন আছে, স্ক্যারের একটা ওপি লেভেলের স্কিন আছে, এটা অফিসিয়ালভাবে জানিয়েছে স্ক্যারের স্কিনটা আসছে। অ্যান্ড ভাই তার সাথে কাটানা স্কিন আছে, প্লাজমা গান স্কিন আছে, এম এইট টু বির স্কিন আছে, প্যানের স্কিন আছে, আরও অনেক কিছু ভাই এমপি ফাইভ স্কিন সব কিছু কিন্তু আছে, এগুলো কিন্তু নিতে পারবে। তো ভাই এরপর হচ্ছে আমাদের নেক্সট Upcoming Event. তো ভাই নেক্সট Upcoming Event তোমরা I think স্ক্রিনের ওপরে দেখতে পেয়ে যাচ্ছ, যেটা হলো আমাদের কিন্তু এই লঞ্চারের গান স্কিন আমি তোমাদেরকে দেখালাম। তো এই গান স্কিনগুলো কিন্তু আমাদের এসে যাবে। তো যতগুলো Upcoming Event অ্যান্ড ইভেন্টের ডিটেলস ছিল সবকটা তোমাদেরকে সবার আগে আমি ভিডিও করে জানিয়ে দিলাম। তার সাথে সাথে ভাই তোমাদেরকে কিন্তু আজ রাত বারোটার পর আমাদের ডায়মন্ড রয়্যালে কোন বান্ডিল আসবে তার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নিউজ তোমাদেরকে দিয়ে দিলাম। তো ভাই তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, কেননা ভাই তোমরা সববার ইউটিউব চ্যানেলে রাত দশটার সময় দেখতে পাবে, কিন্তু আমি তোমাদেরকে সাড়ে ছটার আগে কিন্তু তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দিচ্ছি। তার জন্য ভাই ভিডিওতে অবশ্যই একটা করে প্লিজ লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকন চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করনি, প্লিজ यार তোমরা গিয়ে ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ফলো করে নাও। ইনস্টাগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.